শ্রাবণ মাসে ভগবান শিবের পঞ্চবানে মীন রাশির জাতক এবং জাতিকাদের 5টি সুবর্ণ সুযোগ আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। শ্রাবণ মাসে মীন রাশিতেই শনি বক্রী অবস্থায় থাকবে। এমনকি মীন রাশির অধিপতি বৃহস্পতি, মীন রাশির কর্মপতি দেবগুরু বৃহস্পতি সুখভাবে অবস্থান করছে। এছাড়াও মীন রাশির ভাগ্যপতি কেতুযুক্ত। কাজেই এই শ্রাবণ মাসে ভগবান শিবের কৃপায় 5টি সুবর্ণ সুযোগ আসবে মীন রাশির জাতক এবং জাতিকাদের। এই শ্রাবণ মাসে আপনি ভগবান শিবের ঠিকঠাক মতো উপাসনা করুন, সৎ পথে থাকুন, দেখবেন আপনার জীবনে শনির যে কুপ্রভাব তা কিন্তু অনেকটাই প্রশমিত হয়ে যাবে। এই শ্রাবণ মাসে মীন রাশির জাতক এবং জাতিকারা প্রথম যে সুবর্ণ সুযোগটি পাবেন সেটি হচ্ছে ব্যবসা বাণিজ্যে যোগাযোগ সংক্রান্ত। দীর্ঘদিন ধরে যারা ব্যবসা করছেন, ব্যবসাতে তাদের নতুন নতুন যোগাযোগ আসছে, কিন্তু এমন কিছু যোগাযোগ রয়েছে যেটি আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন, কিন্তু কিছুতেই সেটি হাতে আসছিল না। শ্রাবণ মাসে দেখবেন সেই যোগাযোগ হয়ে যাবে। সেটি সাধারণত ব্যবসা সংক্রান্ত বিষয়ে। কাজেই এই সময় আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বাড়বে। ব্যবসাতে নতুন যোগাযোগ এসে যাওয়ার কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এই সময় আপনি যদি ব্যবসাতে নতুন করতে অর্থনিবেশ করতে চান বা পুরনো ব্যবসা যদি বড় করতে চান, অথবা আপনার একটি ব্যবসা রয়েছে আরেকটি ব্যবসা যদি শুরু করতে চান, তার জন্য শ্রাবণ মাস খুবই শুভ। দ্বিতীয় যে বড় সুখবরটি আসবে সেটি হচ্ছে বিবাহ সংক্রান্ত বিষয়ে। দেখবেন শ্রাবণ মাস এমন একটি মাস, এই মাসে আপনি যদি ভগবান শিবকে সন্তুষ্ট করতে পারেন তবে খুব সহজেই কিন্তু বিবাহের বর পাওয়া যায়। এছাড়াও শ্রাবণ মাসে ভগবান শিবের কৃপা পড়বে আপনার উপর। এমনকি যারা অবিবাহিত অবস্থায় রয়েছে, দীর্ঘদিন ধরে বিবাহের জন্য প্রচেষ্টা করছেন কিন্তু বিবাহের যোগাযোগ ঠিকঠাক আসছে না, পছন্দসই যোগাযোগ আসছে না, এবার দেখবেন পছন্দসই যোগাযোগ আসবে। এমনকি আপনার বিবাহ কার্যের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাবে। যারা প্রেম করছেন, প্রেমকে যদি মনে করেন বিবাহে পরিণতি দিবেন, শ্রাবণ মাস অত্যন্ত শুভ মাস। এই মাসে আপনারা কথাবার্তা এগোতেই পারেন। অথবা যারা বাড়িতে জানাননি কিন্তু প্রেম সম্পর্কে রয়েছেন, এই মাসে ভগবান শিবের নাম নিয়ে প্রেমের বিষয়টি মা বাবাকে জানান, দেখবেন ইতিবাচক উত্তর পাবেন। তৃতীয় যে বড় সুবর্ণ সুযোগ আসতে চলেছে সেটি হলো কর্ম সংক্রান্ত বিষয়ে। এতদিন দেখবেন মীন রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে নানা রকম সমস্যা ছিল, বিভিন্ন জটিলতার মধ্যে আপনাকে কর্মক্ষেত্রে কাজ করতে হয়েছে। কিছু ক্ষেত্রে আপনার মান সম্মান পর্যন্ত নষ্ট হয়েছে, কিন্তু কাজ ছেড়ে দিতে পারেননি, কারণ আপনি কাজ ছেড়ে দিয়ে আরেকটি কাজ পাবেন তার কোনো নিশ্চয়তা পাননি। এছাড়াও অনেকের কিন্তু কর্ম চলে গেছে, সেই জায়গায় আপনার কর্মটি, চাকরিটি কোনো রকমের টিকে রয়েছে। এবার দেখবেন কর্মক্ষেত্রে আপনি সম্মানের সাথে কাজ করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, শ্রাবণ মাসে আপনি কর্মক্ষেত্রে প্রমোশন পাবেন, যার কারণে আগের থেকে বেতন অনেকটাই বাড়বে। এছাড়াও যারা বেকার রয়েছেন, সরকারি অথবা বেসরকারি বিভিন্ন সেক্টরে চাকরির জন্য চেষ্টা করছেন, শ্রাবণ মাসে দারুণ সুযোগ আসতে চলেছে। কর্মক্ষেত্রের উন্নতি তো হবেই, পাশাপাশি দেখবেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি হচ্ছে। বেকাররা বাঁচার একটা রাস্তা খুঁজে পাবে, কারণ দীর্ঘদিন ধরে মীন রাশির জাতক এবং জাতিকারা কর্মহীন হয়ে বসে রয়েছে। এবার কিন্তু কর্মপ্রাপ্তি ঘটবে। হতে পারে সেটি কম প্যাকেজের, কিন্তু সেই কর্মকে অ্যাকসেপ্ট করুন, দেখবেন ভবিষ্যতে সেখানেই আপনার বেতন বাড়বে, পদোন্নতি হবে, মান সম্মান বাড়বে। চতুর্থ যে সুবর্ণ সুযোগটি আসবে সেটি হচ্ছে সম্পত্তিগত বিষয়ে। আপনি দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি কিনবেন ভাবছেন, কিন্তু কোনো না কোনো কারণবশত বারে বারে বাধার সম্মুখীন হয়েছেন। এবার সেই বাধা কাটতে চলেছে। দেখবেন সম্পত্তি ক্রয় করতে পারবেন। বাড়িতে ভোগ্য জাতীয় পণ্য আপনি ক্রয় করতে সক্ষম হবেন। কাজেই আপনার ভোগ বিলাস কিছুটা হলেও বাড়বে। তবে আপনাকে মাথায় রাখতে হবে, কোনো সম্পত্তি যদি আপনি বিক্রয় করতে চান তবে একটু সচেতনভাবে বিক্রয় করতে হবে আপনাকে। প্রয়োজনে শ্রাবণ মাস থেমে যান, পরবর্তী মাসে আপনি আপনার সম্পত্তি বিক্রয়ের চিন্তাভাবনা করবেন। কোনো কিছু সম্পত্তি কেনার জন্য এই মাসটি খুবই শুভ, কিন্তু বিক্রয়কে অ্যাভয়েড করা উচিত।
পঞ্চম যে বড় সুখবরটি আসবে সেটি হচ্ছে যারা পড়াশোনার জন্য, কর্মের জন্য, চিকিৎসার জন্য যে কারণেই হোক না কেন বিদেশে যেতে চাইছেন, তাদের বিদেশ যাওয়ার কিন্তু একটা গাঢ় যোগ আসতে চলেছে, বিদেশ যাত্রা হবে। এছাড়াও যারা বিদেশ থেকে স্বভূমিতে ফিরতে চাইছেন তাদের কিন্তু স্বভূমিতে ফিরে আসার দারুণ একটা সুযোগ আসতে চলেছে। অর্থাৎ বিদেশ যাত্রা, ভ্রমণ যাত্রা এই দুটিই কিন্তু শ্রাবণ মাসের জন্য অতি উত্তম দেখতে পাচ্ছি। এই হচ্ছে 5টি সুবর্ণ সুযোগ। কিন্তু তার থেকেও যেটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা সেটি হচ্ছে আপনার জন্য সময়টি খুবই শুভ, কিন্তু আপনাকে দেখে নিতে হবে আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার জন্মছকে আপনার হস্তরেখায় শুভ অবস্থায় রয়েছে কিনা, আপনার ভাগ্যপতি মঙ্গল গ্রহ কতটা শক্তিশালী অবস্থায় থেকে আপনাকে ভাগ্যের সাপোর্ট করছে। এই দুটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে এবং বর্তমান সময়ের নিরিখে দেখে নিতে হবে শনি যেহেতু বক্রী অবস্থায় রয়েছে এবং মঙ্গলের দৃষ্টি থাকছে, কাজেই শনির অবস্থান জন্মছকে কেমন রয়েছে। এই শনি, বৃহস্পতি এবং মঙ্গল এই তিনটি গ্রহ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি গ্রহ যদি শুভ অবস্থায় থাকে তবে আমি যে 5টি প্রেডিকশান করেছি 5টি আপনার জীবনের সাথে ঘটতে বাধ্য। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় শনি, বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান অশুভ অবস্থায় রয়েছে, তখন আপনার জন্মছক অনুযায়ী তার সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করান, দেখবেন আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। তার জন্য কি করতে হবে? আপনার যে ব্যক্তিগত জন্মছক রয়েছে সেটি দেখাতে হবে। আপনারা নিচে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি বুকিং নাম্বার। যারা মনে করছেন সামান্য অর্থ প্রদান করে নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ভগবান শিবের কৃপা আপনার উপর বর্ষিত হোক এই আশা রেখে ভিডিওটিকে বিরাম দিচ্ছি। প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করুন হর হর মহাদেব। ধন্যবাদ।